হাই 2025-এর এসএসসি পরীক্ষার্থী, তোমাদের আজকে সাধারণ গণিতের শর্ট সাজেশন দেব। অর্থাৎ যাদের প্রিপারেশন একটু অন্যান্য স্টুডেন্ট থেকে হয়তো কোনো কারণে একটু পিছায় আসো, তাদের এখান থেকে আমি তিনটা অধ্যায় দাগিয়ে দেব, যে তিনটা অধ্যায় থেকে প্রতি বছরই পরীক্ষায় প্রশ্ন আসে। দেখো, আমি তোমাকে আগে বলতেছি, শুধুমাত্র যারা একটু পিছায় আসো প্রিপারেশনের দিক থেকে, যে ভাই আমাদের পাশ করতে পারলে হবে বা 3 থেকে 4 সেট অ্যান্সার করতে পারলে হবে, শুধু আজকের ক্লাসটা তাদের জন্য। এখান থেকে তিনটা অধ্যায় দাগিয়ে দেবো, ইনশাআল্লাহ এই তিনটা অধ্যায় থেকে 3 সেট প্রশ্ন আসবে। তো ফার্স্ট অফ অল আমরা এখান থেকে 17 নম্বর অধ্যায়টা রাখতেছি। আমরা জানি 17 নম্বর অধ্যায়টা আমাদের পরিসংখ্যানের। এখানে পরিসংখ্যান থেকে মাস্ট বি এক সেট প্রশ্ন আসবে। আর এক সেট প্রশ্ন যে কোয়ালিটিটা হয়, আমরা জানি ক নম্বরে খুবই সহজ কিছু প্রশ্ন থাকে, অর্থাৎ আমাদের নর্মালি একটা উপাত্ত দেয়া থাকবে, তার মধ্যক বের করতে বলতে পারে, অথবা আমাদের কেন্দ্রীয় প্রবণতা কাকে বলে, এই টাইপের কিছু শর্ট প্রশ্ন আসবে। আর খ নম্বরের জন্য আমরা মধ্যক, প্রচুরক এবং সংক্ষিপ্ত পদ্ধতির গড় এই অঙ্কগুলো বাসায় প্র্যাকটিস করলেই হবে। আর গ নম্বরের জন্য বেসিক্যালি আমরা তিনটা গ্রাফ আছে, আয়তলেখ, গণসংখ্যা বহুভুজ এবং অজীব রেখা, তিনটাই প্র্যাকটিস করতে হবে। যেহেতু আমরা তিনটা অধ্যায় টার্গেট নেব, তো এর মধ্যে কোনো কিছু ল্যাক রাখা যাবে না। তো আমরা গণসংখ্যা বহুভুজ এবং অজীব রেখা একটু বেশি ফোকাস করব, আয়তলেখটা ততটা গুরুত্বপূর্ণ নয়, তাও আমরা প্র্যাকটিস করব। তাহলে এইটা গেল আমাদের প্রথম অধ্যায়, অর্থাৎ 17 নম্বর। দ্বিতীয়ত আমরা সপ্তম অধ্যায় থেকে এক সেট প্রশ্ন পাবো। সপ্তম অধ্যায় অর্থাৎ সম্পাদ্য যে অধ্যায়টা আছে, এই সম্পাদ্য অধ্যায় থেকে এক সেট প্রশ্ন 100% পাবো। শুধু এক সেট প্রশ্নই না, এখান থেকে আমরা 10 নম্বর তো সৃজনশীলে পেয়ে যাচ্ছি, এর সাথে দুইটা এমসিকিউ থাকবে। আমাদের সপ্তম অধ্যায় থেকে এর সাথে আরো দুইটা এমসিকিউ থাকবে। তাহলে অলমোস্ট এখান থেকে আমরা 12 নম্বরের অ্যান্সার করতে পারবো। ঠিক একইভাবে এখান থেকে 10 নম্বরের সৃজনশীল আর দুইটা এমসিকিউ, তো এখানেও আমাদের 12 নাম্বার থাকবে। আশা করি বুঝতে পারতেছো। সপ্তম অধ্যায় এবং 17তম অধ্যায়, দুইটা অধ্যায় হয়ে গেল। এরপরে আমরা যদি তৃতীয় অধ্যায় প্র্যাকটিস করতে পারি, তৃতীয় অধ্যায় থেকে কনফার্ম এক সেট প্রশ্ন 10 নম্বরে পাবা, এর সাথে 2 থেকে 3টা টিক, এখান থেকে 2 থেকে 3টা টিক, অর্থাৎ আমরা 12 থেকে 13 নম্বর এখানে কমন পেতে পারি। আমরা কত নম্বর? 12 থেকে 13 নম্বর কমন পেতে পারি। এই দেখো, যদি এই তিনটা অধ্যায় তুমি প্র্যাকটিস করতে পারো, তাহলে 100% তুমি 3 সেটের উত্তর করতে পারবা। এর সাথে এখান থেকে দুইটা এমসিকিউ, এখান থেকে দুইটা, আর এখান থেকে কয়টা? দুইটা এমসিকিউ। তাহলে অলমোস্ট আমরা 6 অথবা 7টা এমসিকিউ কমনও পেয়ে যাচ্ছি।
দেখো, তোমাকে আমি আবার মনে করে দিচ্ছি, এসএসসি পরীক্ষা যেহেতু আমাদের গত 10 বছরের পরিশ্রমের ফল, তো অবশ্যই প্রিপারেশনটা একটু ভালো থাকার দরকার। শুধুমাত্র 3টা অধ্যায় থেকে 3 সেট প্রশ্ন আসবে আর আমি সেই 3 সেটের উত্তর করতে পারবো এমনটা কিন্তু নয়। তো এই জন্য তোমাকে একটু বেশি প্রিপারেশন নিতে হবে। তো 3 সেটের জায়গা যদি তুমি এর সাথে এই দুইটা অধ্যায় একটু পড়তে পারো, দেখো 13 নম্বর অধ্যায় অর্থাৎ আমাদের ধারা রিলেটেড যে অধ্যায়টা আছে, 13 নম্বর অধ্যায় এবং 9 নম্বর অধ্যায়, 13 নম্বর অধ্যায় এবং কত 9 নম্বর অধ্যায়, যদি এই দুইটা অধ্যায় আমি এর সাথে যোগ করতে পারি তো ধরে নেওয়া যায় যেখান থেকে আরো 2 সেট প্রশ্ন আমরা কমন পাবো। অর্থাৎ তাহলে সর্বশেষ দাঁড়ালো কি, যদি আমরা এই 5টা অধ্যায় প্র্যাকটিস করতে পারি তো অবশ্যই এখান থেকে আমরা 50 নম্বরের অ্যান্সার করতে পারবো। শুধু এইটাই না, 13 অধ্যায় থেকে আরো 2টা এমসিকিউ থাকবে, এর সাথে নবম অধ্যায় থেকে আমাদের নবম অধ্যায় থেকে 3 থেকে 4টে এমসিকিউ থাকবে, আমাদের ত্রিকোণমিতি অধ্যায় থেকে 3 থেকে 4টে এমসিকিউ থাকে। তাহলে বুঝতে পারতেছো, যদি আমরা এই 5টা অধ্যায় প্র্যাকটিস করতে পারি এখান থেকে শুধু 5 সেট সৃজনশীল না, সাথে আমরা এখান থেকে আরো 10 থেকে 12টা এমসিকিউরও অ্যান্সার করতে পারতেছি। তবে এই প্রশ্নগুলো অবশ্যই বাসায় বুঝে বুঝে প্র্যাকটিস করতে হবে। তো এটা ছিল আমাদের আজকের ক্লাস। আমরা এখানে তোমাদের সপ্তম অধ্যায়ের অধ্যায় ভিত্তিক সাজেশন দিয়েছি এবং তৃতীয় অধ্যায় ত্রিকোণমিতি অধ্যায় এমসিকিউ সাজেশন দিয়েছি, ক্লাসটা দেখে আসতে পারো। নেক্সট ক্লাসে আমরা অন্যান্য যে গুরুত্বপূর্ণ অর্থাৎ অধ্যায় ভিত্তিক যে প্রশ্নগুলো আসে এবং বই থেকে যেগুলো ইম্পর্টেন্ট প্রশ্ন সেগুলো দাগিয়ে দেব এবং তার রেফারেন্সে কিছু সৃজনশীল দাগিয়ে দেব। এই প্রশ্নগুলো বাসায় প্র্যাকটিস করতে পারলে ইনশাআল্লাহ আমরা পরীক্ষায় ভালো একটা রেজাল্ট করতে পারবো। তো তোমাদের পরীক্ষার জন্য শুভকামনা থাকলো। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।